মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে রাশিয়ার ক্রমবর্ধমান হামলা থেকে আত্মরক্ষায় সহায়তা করতে যুক্তরাষ্ট্র আরও অস্ত্র পাঠাবে।
Uh, we're gonna send some more weapons. We have to. They, they have to be able to defend themselves. They're getting hit.
সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজের শুরুতেই সাংবাদিকদের একথা বলেন ট্রাম্প। হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজের শুরুতে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা আরও কিছু অস্ত্র পাঠাতে যাচ্ছি, আমাদের সেটা করতেই হবে, তাদের আত্মরক্ষার সক্ষমতা থাকতে হবে। তিনি আরও বলেন, তাদের এখন খুব কঠিনভাবে আঘাত করা হচ্ছে। ওয়াশিংটনের পক্ষ থেকে কিয়েভে কিছু অস্ত্রের চালান সাময়িকভাবে স্থগিত করার পর ইউক্রেন হুঁশিয়ারি দিয়েছিল যে এতে রাশিয়ার বিমান হামলা ও ময়দানে অগ্রগতি ঠেকানোর তাদের সক্ষমতা ব্যাহত হবে। ট্রাম্পের এই সিদ্ধান্তের সমালোচনা করেন ডেমোক্র্যাট ও ট্রাম্পের নিজের কিছু রিপাবলিকান সহকর্মীরাও। শুক্রবার ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, তারা ইউক্রেনের আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে একসঙ্গে কাজ করার বিষয়ে একমত হয়েছেন, কারণ রাশিয়ার হামলা আরও তীব্র হচ্ছে। ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছে আরও প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির অনুরোধ জানিয়ে আসছে, কারণ এই অস্ত্রগুলো তাদের শহরগুলোকে রাশিয়ার তীব্র বিমান হামলা থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ বলে মনে করছে কিয়েভ।